Happy birthday to you. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকে আমার মেজো মেয়ের জন্মদিন, তার 5 বছর পূর্ণ হয়ে 6 বছরে পড়লো। তো আমরা তো তেমন কোনো আয়োজন করি না, জাস্ট একটা কেক নিয়ে আসি, সবাই মিলে কেটে খেয়ে শেষ।
এখানে ব্যথা করছে বেবি, এখানে ব্যথা করছে। ওরে বাবারে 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 বাবারে।
এটাতে আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা অনেক খুশি, তাদের প্রয়োজনের বেশি কোনো চাহিদা নাই।
সেরে গেছে ব্যথা, সেরে গেছে। একটু গুড মর্নিং বল দাও, বল দাও, আসসালামু আলাইকুম বলে দাও, বলে দাও। বল আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আপনারা কি উঠেছেন? আমি আজকে সকাল সকাল উঠে গেছি। আমি দুষ্টু বাচ্চা, সকাল সকাল ঘুম থেকে উঠে যাই। বলে দাও এই কথাটা, বলে দাও। তুমি কি দুষ্টু বাচ্চা? কি বাচ্চা তুমি? তুমি কি বাচ্চা বলো? তুমি তো দুষ্টু বাচ্চা। এ দুষ্টু বাচ্চা, চোখে ময়লা, দুষ্টু মেয়ে। তুমি পুলিশ ইন্সপেক্টর? তুমি কি একটু বলো তো? হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো। তো সকাল সকাল মা মেয়ে শুয়ে আছি, আর বড় মেয়ে মেজো মেয়ে স্কুলে গেছে, ওর বাবা অফিসে চলে গেছে। আর এই তো বাইরে বাতাস, আর এটা একটা জামরুল গাছ। তো ঝড়ে জামরুল গাছের ডালগুলো সব দুমড়ে মুচড়ে গেছে। ওই দেখো, এই যে এই ডালটা পুরা ভেঙে গেছে, প্রচুর জামরুল ধরে আছে। কি আবহাওয়াটা বেশ ভালোই আছে, রোদ উঠেছে, বাতাসও আছে, বুঝছেন? এই যে ঘর দোর সব উলট পালট গোছাতে হবে। দাও, thank you.
police inspector, ও পুলিশ ইন্সপেক্টর, তুমি ইন্সপেক্টর হবা? তুমি কি হবে বলো তো, কি হবে? ইন্সপেক্টর? তুমি একটা পচা ইন্সপেক্টর হবে, পচা, সবাইকে ধরে ধরে মারবা। তুমি খুব মারের পচা মেয়ে, শুধু মারো সবাইকে। তুমি তুমি কেন মারো সবাইকে? হুম হুম, কেন মারো তুমি সবাইকে? এই মেয়ে, কেন মারো সবাইকে? তুমি বড় আপুকে মারো, নিশাতকে মারো, নুসরাতকে মারো, আব্বুকে মারো, তুমি সবাইকে কেন মারো? কেন মারো? কেন মারো? কেন মারো? কেন মারো? তুমি পচা মেয়ে, পচা, তুমি পচা মেয়ে, তোমাকে নানু বাসায় নিয়ে যাবো না, তোমাকে নানু বাসায় নিয়ে যাবো না, তুমি বাসায় থাকবা। কি কিসে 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 কি? পচা মেয়ে, পচা, গন্ধ বেরোচ্ছে, সরো। তুমি পচা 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 গন্ধ বেরোচ্ছে, ভীষণ পচা, যাও সরো।
তো সকাল সকাল তাদের সাথে উঠে একটু দুষ্টামি করে নিলাম। আর এখন এই যে বসে চা খাচ্ছি। সকালে চা না খেলে যেন এনার্জি আসে না, কোনো কাজ করতেই ভালো লাগে না। তো বর্ষা, শীত, গরম যাই হোক না কেন চা কিন্তু আমার খেতেই হবে। তো চাটা খাওয়া শেষ। তো তাদের হাতের নখগুলো অনেক বড় হয়ে গেছে, তো ভাবলাম নখগুলো একটু কেটে দিই। তো ছোট মেয়ে নিচ থেকে এসে আমাকে বলছে যে আম্মু আমার নখগুলো কেটে দেবে। এত সুন্দর করে বলল যে না দিয়ে আর পারলাম না। তো এখনও রান্না বাড়ার কাজও বাকি আছে, সেগুলোও করা লাগবে।
পিছাই যা, পিছাই যা, নোহার দেখা
তো ছোট ছোট নখ কাটতেও ভয় লাগে, আর সে চুপ করে বসে আছে।
অশুদ্ধ দেখা নখ কাটতিস।
আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা কি বলবো, নিজের বাচ্চা বলে না, তারা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি মাঝে মাঝে রেগে যাই তাদের উপর, কি করার, রাগ দেখানোরও তো একটা মানুষ চাই, তাই না? তো আমার রাগগুলো তাদের উপরেই দেখাই আমি সব সময়। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক।
দরকার নেই।
তো চলে আসলাম রান্না করতে। আজকে নিচে বসে এই যে রান্না করতেছি, অবস্থা খারাপ, উপরের চুলায় গ্যাস নাই। তো এই যে অল্প জায়গার মধ্যেই সব এলোমেলো ছড়ানো ছিটানো। এখানে এই যে কি বলে বেগুনের ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, আর এখানে এই যে আলু কুচিয়ে নিয়েছি, এটা এই যে বেলে মাছ দিয়ে চচ্চড়ি হবে, এটাই রান্না করা। এখানে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ মরিচ কাটতে হবে। এখানে আলু দিয়ে, বেগুন দিয়ে, চিংড়ি মাছ, টমেটো দিয়ে ঘন্ট বাগারও দেওয়া শেষ। একটু ঝোল কমিয়ে নামিয়ে নেব।
তো মেয়ের জন্মদিন কেক তো একটা নেয়াই লাগবে, তাই না? তো ওর বাবা আসলো না, আমাকে পাঠালো যে তুমি যাও গিয়ে একটা কেক নিয়ে আসো, তার নাকি শরীরটা ভালো লাগতেছে না। তো আমি আসলাম কেক নিয়ে আসতে। তো এখানে অনেকগুলো কেক আছে, তো বড় মেয়ে আর আমি দুইজনে আসছি। তো ওরে জিজ্ঞাসা করতেছিলাম যে কোনটা নেব বলো, এটা নেব না কোনটা নেব। তো ফার্স্টে যে হলুদ কেক, হলুদ সরি হলুদ ফুলওয়ালা এই কেকটার কথাই বলতেছিল যে আম্মু এটা নাও।
কেন? এটা কি চকলেট?
তো শেষমেশ এটাই নেওয়া হলো। তো এখানে চকলেট কেকের পাউন্ড চাচ্ছিল হচ্ছে 600 টাকা করে।
আর এগুলা?
তো আমি তাদের সাথে দর কষাকষি করে 500 টাকা দিয়েই নিয়ে নিলাম। তো মেয়ে বলছে যে আম্মু তুমি তো দামাদামি করার ওস্তাদ। তো যাই হোক, এই যে কেকটা বের করে নিয়ে আসলো আর এখন প্যাকেট করে দেবে। তো আমরা শুধু কেকটাই নিয়ে বাড়ি যাব। আর অন্যবার বেলুন, তারপরে মোমবাতি, কিছু চকলেট সব কিছুই নেওয়া হয়, বাট এবার কিছুই নিতে পারিনি কারণ কিছু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। তো ইনশাল্লাহ নেক্সট টাইম হবে আবার, আল্লাহ যদি সহায় থাকে। তো বাসায় চলে আসলাম, এই তো উপরে উঠতেছি, হেঁটে এসে খুবই কষ্ট হচ্ছে। আমার গাছটা এখানে আছে, কালকে পানি দিয়েছিলাম কিনা মনেও পড়তেছে না, আজকে পানি দেয়া লাগবে। আসলে মন মানসিকতা ভালো না থাকলে অনেক কিছুই আমরা ভুলে যাই, তাই না? তো এই যে কেকটা এখানে রাখা হলো, আর দেখেন আমার ঘরের অবস্থা কি। তো ঘরটা একটু গুছিয়ে নেব, তারপরে কেকটা বের করব। এই যে সন্ধ্যাবেলা চা খেয়ে বাইরে গিয়েছি, তো বিস্কিটের প্যাকেট ট্যাকেটগুলো সবই ফেলানো। এই যে তো অনেকের সংসারে আছে পুরুষ মানুষ ঘরে থাকলে অর্ধেক কাজ তারাই গুছিয়ে নেয়, কিন্তু আমার কপালে সেরকম কিছু হয়নি। আমার ঘরের পুরুষ মানুষ ঘরে থাকলে আরও ঘর বেশি অগোছালো হয়ে থাকে। তো এই যে কেকটা এখন খোলা হচ্ছে, বাচ্চারা দেখবে বলে খুবই এক্সাইটেড ছিল। তো বড় মেয়ে কেকটা খুলে নিচ্ছে। তো এই যে সে তো অনেক এক্সাইটেড, আর মেজোটাও একই অবস্থা, কারণ তারা তো কেকটা আগে থেকে দেখেনি, আমি আর বড় মেয়ে তো দেখে এসেছে। এই যে সে অনেক খুশি।
তুমি খুশি?
থাক, ওর উপরেই থাক। তো তারা চারজনে মিলে কেকটা কাটছে। আমি ক্যামেরার পেছনে ছিলাম, আমার একটা ট্রাইপড কেনা লাগবে, তা না হলে সবাই এক ফ্রেমে আসতে পারি না। তো যাই হোক, সমস্যা নাই, তারা থাকলেই আমার হবে।
তো এই তো কেকটা কেটে ফেলেছে ছোট মেয়ে, অনেক অনেক খুশি। এটার মধ্যেই তারা সব আনন্দ খুঁজে পায়, তাদের বাড়তি কোনো চাহিদা থাকে না যে এটা লাগবে ওটা লাগবে। আর মেজো মেয়ের মাথায় যে লাল ব্যান্ডটা দেখছেন সেটা তার আপু তাকে দিয়েছে। সে তার আপুর কাছে দাবি করেছিল যে আমার একটা ব্যান্ড লাগবে, তো তার আপু তাকে সেটা গিফট করেছে। আরও কী কী যেন গিফট করেছে, পেন্সিল, শার্পনার, এসবগুলা। আসলে ছোট মানুষ নিজে থেকে যেটাই করে সেটাই ভালো। তো এই যে ছোট মেয়ের খাওয়া, সে খুব মজা করে কেকটা খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।